ওর জন্মটাই মার খাওয়ার জন্য।
এক কথায় যেটা বলে জোকার।
গোপালগঞ্জের মানুষ আর ওই গোপালগঞ্জ থেকেই ছিঁড়ে ফিরে ফেলাবে।
মেম্বার হওয়ার যোগ্যতা ভাই রাখে না।
হিরো আলমের কোনো অস্তিত্ব থাকবে না।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি ইব্রাহিম ওয়ালিদ। হিরো আলম, যিনি তার নানা কর্মকাণ্ডে আলোচিত এবং সমালোচিত। এর আগে একাধিক আসন থেকে নির্বাচন করলেও এবার তিনি সাধারণ মানুষের আসল মতামত জানার জন্য গোপালগঞ্জের প্রার্থী হিসেবে নিজেকে বেছে নিয়েছেন। কিন্তু সাধারণ মানুষ তাকে কতটুকু গ্রহণ করবে সেখানেই প্রশ্ন থেকে যায়। চলুন জেনে নেওয়া যাক সাধারণ মানুষ তাকে কতটুকু গ্রহণ করবে।
আপনার কি মনে হয় গোপালগঞ্জ আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো পার্টি যায় যদি মনে করেন যে প্রচারণা চালায়, সে কি ওখান থেকে নিজ দেহ নিয়ে ফিরাইতে পারবো? এই এনসিপি সদস্যরাই তো গেছিল কয়েকদিন আগে, কি অবস্থাটা হয়েছে? সেনাবাহিনীরা যায় কোনো মতে প্রটোকল দিয়ে বাইর করে লইছে, ট্যাঙ্কের মধ্যে লইছে। ওর লেগে কি ট্যাঙ্ক বাড়াইবো? জীবনেও না। ওর পাইলে মনে করেন যে একদম শেষ করে লাগবে। ও আমার কথা হইতেছে ওর অনুকা যাওয়ার দরকারই নাই ভাই। তোর যদি এত দরকার আছে ওই যে নারী কেলেঙ্কারি কইরা এনমে লাইমলাইটে আসস, আর উল্টা পাল্টা কইরা যদি লাইমলাইট থাকতে যাস থাক, রাজনীতি নিয়ে ঢুকিস না, তাহলে জান নিয়ে ফিরাইতে পারবি না।
এটা তো অবশ্যই হাস্যকর, কারণ হিরো আলম তো নিজে কথাই বলতে পারে না। আর ওরা দেখবেন যে প্রত্যেকটা জিনিস ওর নারী কেলেঙ্কারির সাথে জড়িত আছে, তো ও তো এমপি হিসেবে যায় না, কারণ সাধারণ মানুষ এমপি হিসেবে নেবে সুখে দুঃখে তার পাশে যারা যোগ্য লাগবো, যোগ্যতা লাগবো। ওর তো এমপি ওর যোগ্যতাই নাই। ও শুধু সাইবার ক্রাইমে সাইবার ক্রাইমে জড়িত থাকে, অনলাইনে অনলাইনে বুকাগত News সবটা জড়িত, ভাইরাল সব জিনিসই তো জড়িত থাকে। যেখানে জিনিস ভাইরাল, মার খেয়ে হয় ভাইরাল, কথা কথা বলতে পারে না, কথা যেখানে লাগে উল্টো একটা বললে ভাইরাল হয়ে যায়। ও তো একজন এমপি হিসেবে হতে পারে না, একজন এমপি তার যোগ্যতা থাকতে হবে অবশ্যই, কোনোদিনই গ্রহণ করবে না।
হিরো আলম তো এগুলি বসতেছে না, গোপালগঞ্জ আসনে সে নির্বাচন করতে চাইতেছে, এগুলি সব হে একটা নেশাগ্রস্ত লোক হয়ে গেছে ধরেন। কারণ এগুলো সে ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু। হ্যাঁ, গোপালগঞ্জের মানুষে আমার মনে হয় না যে গোপালগঞ্জের মানুষের কাছে যে সে দাঁড়াইতে পারবে এবং কি গোপালগঞ্জের মাটিতে সে টেকবে নির্বাচনের জন্য, এটা আমার মনে হয় না। সাধারণ জনগণ এবং গোপালগঞ্জের পাবলিক এটা মাইনে নেবে। মানুষের হাসাবার জন্য একটা তালবাহানা শুরু করছে ধরে। সে চাল্লি হিসাবে এগুলি করতে চাইতেছে, এমপি হিসাবে ওই জায়গায় যায় যদি বলে যে আমি এমপি হিসেবে দাঁড়াবো, গোপালগঞ্জের মানুষ আর ওই গোপালগঞ্জ থেকেই ছিঁড়ে ফিরে ফেলাবে ধরেন, গোপালগঞ্জ তো সে আসতে পারবে না। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্যই করতেছে। পরে একটা পেস্ট আছে, ওই পোস্টটার জন্য মানুষ দেখলে টাকা পায়। এইবার গেলেও আমার মনে হয় না যে ফিরে আসতে পারবে। ও তো বিভিন্ন জায়গায় মানুষে ধাক্কা দিচ্ছে, হ্যাঁ, কি ফালাই দিচ্ছে, কি দাওয়া দিচ্ছে, ও দৌড়ে পড়ে গেছে। আর এই বললে আমার মনে হয় গোপালগঞ্জের যে নদী আছে, নদীর ভিতরে বাসাই দিবে।
হিরো আলম তো হিরো আলম, এটা আগে থেকে।
হয় ইলেকশন হয়তো কথাই কইতে পারে না, জনগণের উন্নয়ন হয় কেমনে করবো, এটা তো বুঝে দাঁড়ায় না।
আর গোপালগঞ্জের ভিতরে আওয়ামী লীগ আগেও ছিল, এখনও আছে, হয়তোবা বর্তমান নাই, কিন্তু কোনো এক সময় আসবে, আবার আবার ঘুরে দাঁড়াবে। তো এখানে হিরো আলমের কোনো অস্তিত্ব থাকবে না, ও কাউন্সিলরই তো হইতে পারবে না। না, গোপালগঞ্জবাসী হিসাবে আমি চাই না।
চেহারা দেখা তো কেউ ওনারে ভোট দিবে না, ভোট দিব ওনার কর্ম দেখা। উনি ভালো কাজ করব, যদি দেশের উন্নয়ন করে তাহলে ওনারা ভোট দিতেই পারে, স্বাভাবিক। মেধা খুবই ভালো, ও- ওনার ভিডিও প্রায় টাইমে দেখি, উনি খুব পরিশ্রম করে। যে কোনো এক সাইড বাঁচতে হবে, হয় পলিটিক্স না হয় আপনার রাজ মিডিয়া, যেটা যে কোনো একটা ধরতে হবে।
জনসেবা করার জন্য ওই রকমের মেন্টালিটি থাকতে পারে, ওনার মধ্যে তো ওই রকমের মেন্টালিটি আমরা দেখছি না। উনি একটা কমেডি ম্যান, ঠিক আছে, উনি ভালো ভালো ইন্ডাস্ট্রিতে গিয়া যদি ভালো অভিনয় করে ওইটা ঠিক আছে। ফুটপাতের যে মেয়েরা আছে ওদেরকে নিয়ে ভাইরাল হইতেছে আর কি। আর মানুষজন ওইটারে কি করতেছে, ওটার ভাইব বাড়াইতেছে। শেখ হাসিনার এলাকা, তো উনি চাইতেছে যে ওই এলাকায় তো এবার কেউ মনে হয় না নির্বাচন করবে, তো উনি চাইতেছে ওইখান থেকে যদি একটা ইয়া করে ভাইরাল হওয়া যায় বা কোনো রকমের যদি মানুষজন জানে যে হ্যাঁ গোপালগঞ্জে হিরো আলম নির্বাচন করতেছে, এটা ওনার কাছে বড় পাওয়া। গোপালগঞ্জের মানুষ তো ভাই এমনিতেই ওরা হাইপার হয়ে আছে, আরও এই খবর শুনলে দেখা গেছে হিরো আলমের খুঁজে বাইর করবে একবারে। গোপালগঞ্জের মানুষ তো ওনার ঢুকতে দেবে না, যদি জানতে পারে যে হিরো আলম আসতেছে তাইলে তো মনে হয় যে রাস্তাঘাটই বন্ধ করে দেবে। কারণ উনি ঢাকায় নির্বাচন করছে, এর আগে ওনার এলাকায় নির্বাচন করে, উনি একটা মেম্বার হওয়ার যোগ্যতা ভাই রাখে না, উনি কিভাবে এত বড় একটা জনসেবা করার জন্য প্রস্তুতি নেয়, এটা ওনার আসলে কিভাবে কেমন বিবেক আমি বুঝতেছি না। ওই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশন করে ওইটাই ঠিক আছে ওনার জন্য।
ঢাকার কোন আসন থেকে জানি রাজনীতি করছে, গুলশান থেকে করছিল, আচ্ছা যাই হোক করছে। এরপর ওই ওই সময় কিন্তু মারামারি হয়েছে, মার খাইছে, রাস্তাঘাটে মানুষ মার দিছে। ওই আসলে ওই হইতেছে আপনার এক কথায় যেটা বলে জোকার, ঠিক আছে, আমাদেরকে বিনোদন দেয়। বাংলাদেশে তো বিনোদনের অভাব নাই, ও একটা বিনোদনের অংশ হিসেবে নেই আমরা, পরে আমরা হেট করি না, কিন্তু বিনোদন দেয়, আমরা মজা লই, এইটুক। কিন্তু রাজনীতির ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। রাজনীতির ক্ষেত্রে আপনার সিরিয়াস হইতে হবে, আপনার জন জনসংযোগ করতে হবে, মানুষের সাথে আপনার ভাবমূর্তিটা ওরকম থাকতে হবে।
হিরো আলম হলো একটা মূর্খ মানুষ, ওর কি যোগ্যতা আছে নির্বাচন করার? ওই কি দেশের কি বুঝে, কি চালাতে পারে? ওর কাম হলো অভিনয় করা, ওই রাজনীতির কি বুঝে? হলো একটা ফালতু, তো দেশের জন্য একটা ভাইরাস। ওই চার্লি হিসাবে ঠিক আছে, ও তো একটা চার্লি, ও রাজনীতি কি বুঝে? ওই তো মূর্খ। ওরে স্বাগত না, ওরে তো আবারও মারবো, গোপালগঞ্জ মারবো, সবাই মারবো, আওয়ামী লীগ মারছে, বিএনপি মারছে, সবাই মারবো, পাবলিকও মারবো। ওর জন্মটাই মার খাওয়ার জন্য।
গোপালগঞ্জের তিন আসন আগে কে দাঁড়াতো? শেখ হাসিনা, ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা এখন নাই, সেই জন্য সে ওইখানে দাঁড়ালে পপুলারিটি বাড়বে। এই মানুষ এমপি ইলেকশনে দাঁড়ায় হচ্ছে উন্নয়ন করার জন্য, সে তো উন্নয়ন করার জন্য দাঁড়াচ্ছে না, সে হচ্ছে নিজের পপুলারিটি বাড়ানোর জন্য করতেছে, যাতে তার পরবর্তী ভিডিও অথবা তার পরবর্তী মুভি অনেক ভাইরাল হয় অথবা কিছু হয়। গোপালগঞ্জ যেহেতু একটা ইসের আওয়ামী লীগ ঘাঁটি, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মাইছে, তার মেয়ে তারপরে সেখানে দাঁড়ায়, সেখানে আওয়ামী লীগের পপুলারিটি বেশি, এখানে যদি হিরো আলম দাঁড়ায় সেহেতু হিরো আলমের পাশ করার চান্স খুবই কম।
তাকে তো এটাতে তাকে মানায় না, তাকে সব জায়গায় সব যে কোনো জায়গায় যে যেখানে যায় প্রোগ্রাম করতে যে কোনো জায়গায় সে কমেডি হিসাবে উপার্জিত হয়, সে কমেডি হিসাবে তাকে সবাই চিনা পরিচিত। যেখানে প্রোগ্রাম করতে যায় দৌড়ানি খায়, মায়ের খায়। ওনার কাছে বা সবাই নির্বাচন বলতে কোনো কিছু আশা করে না, যদিও নির্বাচনে উনি অংশগ্রহণ করে, সব কয়েকজন উনি সাধারণ জন ওনার সাথে পাতে চেলাপেলা যেগুলো আছে এগুলো জাস্ট হয়তো ওনার পাশে সঙ্গ দিবে, এছাড়া সবাই ওনাকে ফানিভাবে বা ওনাকে আছে আপনার চার্লিভাবে এগুলো দেখাশোনা করে আর কি। ফানি কমেডিয়ান হিসাবে ওনাকে উপার্জিত করলে এর থেকে ভালো হবে উনি যে শুটিং যে করে ওই শুটিং মুটিংয়ে ওনার জনপ্রিয়তা আছে, ওনাকে নির্বাচনে কেউ ভোট দিবে মনে হয় না। নির্বাচনে দাঁড়ায় কিছুদিন পর পর ওনাদের ভাইরাল ট্রেন্ড হওয়ার জন্য ওনাদের ভিউ ব্যবসা হয়, এই কারণে ওনারা যেদিনই মন চায় ভিউ ব্যবসা কমে যায় তখনই নির্বাচন ভোটে দাঁড়ায়।
এমপি প্রার্থীর জন্য একটা যোগ্যতা, আপনার ন্যূনতম যোগ্যতা আপনার তার পড়াশোনা লাগবে, সেটা প্রথমত নেই। তিনি তাকে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় অনেকভাবে, অনেকভাবে তাকে সোশ্যাল মিডিয়া দেখা যায়। একজন এমপি হতে হলে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য জায়গায় যা আছে আর অন্য সাইট আছে, তাকে সব জায়গায় সব জায়গায় মানে ক্লিয়ারভাবে থাকতে হবে। কোনো ধরনের অর্গানাইজ করা যাবে না, কোনো ধরনের অনার্য কিন্তু কিছু করা যাবে না এবং দেশের সেবা করতে হবে। তিনি হয়তো সেবা করতে পারে, কিন্তু এমপি হওয়ার জন্য সবার সব ধরনের যোগ্যতা থাকে না, তার মধ্যে এই এমপি হওয়ার যোগ্যতাটা নেই, তিনি এমপি হতে পারবে না। কেননা তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক বিশৃঙ্খলা তৈরি করে। এতে আমাদের কি হয়, সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা তৈরি হয়, নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে না ঠিকভাবে, সে কীভাবে একজন দেশের এমপি হতে পারে? হিরো আলম এর আগের নির্বাচনেও তিনি দাঁড়িয়েছিল, হয়তো বা তিনি অনেক ধরনের মারামারি হয়েছে তার জন্য।
ভাই তো ভালো বলতে। সেই নির্বাচনে খাড়িয়ে সাধারণ মানুষের কাছে হাস্যকর হয়ে উঠেছেন হিরো আলম। গোপালগঞ্জে প্রার্থী হিসেবে তিনি কতটুকু সমর্থন পাবে তা নির্ধারণ করবে গোপালগঞ্জবাসী। Ibrahim Walid, Banglaaffairs, Dhaka.